তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু, আশা করি সবাই অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে দাদা চলে যাবে আর দাদা দাদার সাথে তোমাদের কথা বলাবো। তো তার আগে চলো আমি ব্রাশ করতে যাব। তো চলো। তো আমি এখন দাঁত মাজছি, আর দেখো কারেন্ট নেই সকাল থেকে, তার জন্য আমাকে কল টিপে টিপে মুখ ধুতে হবে এখন।
আহা গো, কত কষ্ট না?
জল বেরোই না,
কিন্তু কারেন্ট থাকে আমাদের বাড়িতে, কারণ ইনভার্টার রয়েছে, শুধু মোটর ইনভার্টারটা চলে না।
হুম কষ্ট হয়ে যাচ্ছে।
কি আহা, দামি করে দিচ্ছি, দাঁড়াও।
তো এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তো রোদই উঠছে না। আর ইন্দ্রা তো এখন শুয়ে রয়েছে, দেখো মনা উঠে বসে রয়েছে, বাচ্চা মানুষ, আর ইন্দ্রা এখনো শুয়ে রয়েছে।
দেখে মুখটা একটু দেখাও। অবাগলি, তুমি বাইরে বসে রয়েছো কেন?
এই
তোমার শরীর ঠিক আছে? শরীর ঠিক হয়ে গেছে।
এদেরকে একটু দেখো, ও আবার দুটো দুটো কম্বল নিয়েছে।
দেখ মুখ লোকাচ্ছে, মুখ লোকাচ্ছে। কো এ এদিকে আয়, দেখো মুখ লোকাচ্ছে। তুই ডাকো, মাকে ডাক দাও।
এই কোথায় চলে গেছে?
বৌদি ওই কোনায় চলে গেছে, এই যে এইদিকে মুখ ঘুরিয়ে দিয়েছে। এই সবে উঠলো ঘুম থেকে এই একজন।
না, আমি উঠে বাসি কাজ সেরেছি, স্নান করেছি, জামা কাপড় ধুয়ে মেলে এসছি, পুজো দিয়েছি, তারপরে এসে বসে।
না না, তারপর আবার ঘুমিয়েছিল।
বাপ রে বাপ, কত কাজ করেছে। তুমি কোনো কাজ করনি মা? কেন কেন কাজ করনি?
বলো আমার খাওয়া আর ঘুমানো ছাড়া এখন আপাতত কোনো কাজ নেই।
আর দুষ্টুমি করা ছাড়া, তাই তো।
তাই?
বলো আমি এখনো হাতে খড়িও দিইনি, আমার আড়াই বছর বয়স হয়ে গেল।
অবাগলি, তোমার জামাই কি লেখা আছে?
কোনটা যাবে? I love mom.
ই বলছে নাকি I love mom. Dustu, I love mom লেখা আছে? ও কত হরিপদ আমার, আমার থেকে আড়াই বছর বয়স বয়সের। এই তাকাও একটু, বড় উস্তাদ আমার, আমার চোনা চোনা।
তো এখন আমরা সবাই ভিডিও করব, তো তার জন্য রেডি হব। তো আমি নিয়ে চলে এসেছি, এখন রেডি হব।
কি শাড়ি পরবে?
হ্যাঁ, তো এখন এই যে সেই ধুতি স্টাইলে শাড়ি পরছি, কিন্তু হচ্ছে না, বুঝতে পারছি না কি হচ্ছে, এরকমই হবে নাকি? তো পরানোর চেষ্টা করছে, দেখি কতদূর হয়।
ভিডিও করো বলে এই জামা কাপড়গুলো ছিল এখানে, আর ও সব সরাচ্ছে ওখান থেকে, মানে ভিডিওতে না আসে, তাই তো?
হ্যাঁ,
আর এখানে অনেক সব, এই ওয়েদার একদমই ভালো লাগে না। এই এবার তোমরা সবাই কমেন্ট করে জানাও দুষ্টুকে কেমন লাগছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। দেখে দুষ্টু দাঁড়াও।
চটিটা দেখো কি পড়ছি।
এই কি গানে ভিডিও বানাবে?
বন্ধু আমার রসিয়া।
তারপরে তারপরে তারপরে
এটা সরাবো?
খাটের উপর বসিয়া
কি একখান গান বানাইছে। আর দাদা বৌদিরা কখন আসবে?
একটু পরে।
মানে তুমি বানিয়ে নেবে তারপরে?
তো দাদা আর বদি চলে এসছে রেডি হয়ে, দেখো কত সুন্দর লাগছে কাপাল।
এখন এরা অনেক কাপল ভিডিও বানাবে, ঠিক আছে?
ভিডিও করবে, আর তুমি তো করবা না।
হ্যাঁ, কিছু কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো করো
কি কোশ্চেন ছিল?
যেটা সবাই করতো।
ও তুমি কেন বাড়িতে থাকো না?
আমি বাড়িতে থাকি না, আমি রাঁচিতে থাকি, জব করি তো, এয়ারপোর্টে জব করি, ওর জন্য বাইরে থাকতে হয়।
তুমি কিছু বলবা?
আমি আর কি বলবো, আমি বলেই যাই, তোমরা শুনেই যাও। আজকে আজকে স্টপ রাখলাম।
আর বলে কতদিন পর পর করে আসবে।
দাদা আজকেই চলে যাবে কিন্তু,
আবার আড়াই তিন মাস পর বাড়ি আসবো,
কত
দেখেছো
আজকে চলে যাবো।
কষ্ট বৌদির,
কত কষ্ট বৌদির। আমি তো দিবাকে বলি যে বিয়েই করতাম না যদি জানতাম।
না না, আমার কথা হচ্ছে আরো কিছু মানুষ আছে যারা এক বছর, দেড় বছর, এমনকি চার বছর বাদেও বাড়ি আসে।
তারা কি করে থাকে
হ্যাঁ, তারা কি করে থাকে? আমি তো তিন মাস কোনো ব্যাপার না।
একদম
যতই হোক ও তাদের আলাদা কথা,
হ্যাঁ
অভ্যাস অভ্যাস।
অভ্যাস হয়ে গেছে। আমি জীবনে অভ্যাস করতে পারতাম না
হ্যাঁ,
না, স্যাক্রিফাইসটা স্যাক্রিফাইসটা বড় কথা, এটাই হচ্ছে কথা।
অবশ্য, কিন্তু আমি ওকে ছাড়া থাকতে পারবো না। যাহা পৃথিবীতে সাকসেস না কি বলে আছে সব পারবো।
আচ্ছা শ্রদ্ধা, তুমি ওকে ছাড়া থাকতে পারবা?
হ্যাঁ ও খুব ভালো করে থাক। আর আমাকে সেই আগের দিন সে মনে আছে আগের বার বাড়ি দিয়ে এসেছিল, খুব সুন্দরভাবে থাকে ও, ওর কোনো টেনশনই নেই।
এই থামো না, এত ভালোবাসি।
ওর জন্য তো দৌড়ে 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 আনতে গেছে।
ও বাবা,
হ্যাঁ, এখন এই যে এরা নাচ প্র্যাকটিস করছে ভিডিও বানায় বলে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে এখানে দাদা। করো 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 করো। তো আমরা এই ভিডিও বানাচ্ছিলাম, এখন আমাদের মনাও চলে এসেছে ছাদে। এই যে পাগলি, ও পাগলি, কি খাচ্ছ তুমি? হ্যাঁ, আমাকে দিবা না? দাও কাকাকে একটু দাও। ওই দিচ্ছি আমার। না তুমি খাও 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 মা, খাও খাও। কটা ভিডিও বানালে?
তিনটে
আমি দুটো, বদ্দি তিনটে, আরো বানাবে।
দাদা বানাবে। দাদার কটা তোর একটা হয়নি নাকি? ও একটা দুটো বানাবে এখন।
ও সুযোগ খুঁজছিল, সুযোগ পাইনি।
তুমি বানাবা তো?
না আমি বানাবো না।
শরীর ভালো লাগছে না
হুম, এখন এরা রিলস ভিডিও বানাচ্ছে, মানে দাদা চলে যাবে এই জন্য একটা দুটো করে ভিডিও বানিয়ে নিচ্ছে এরা। আর দুষ্টু তো ঘরে গেছে, এবার আমরাও যাবো, গিয়ে কিছু খেয়ে টেয়ে নেবো।
তো দাদা চলে যাবে বলে এই যে বদ্দি এখন খাই দিচ্ছে।
আহা গো, কত ভালোবাসা।
আমার তো খাই দিই রাম।
তুই খাইয়ে দিস আমাকে?
তুমিও তো ওকে খাইয়ে দাও, ও তোমাকে খাইয়ে দেয় অবশ্যই।
না না, দেয় দুষ্টু খাইয়ে দেয় আমাকে, কালকেও খাইয়ে দিল।
ধরো খেয়ে নি,
কি হয়েছে আজকে?
পনির উচ্ছে দিয়ে মানে ভাত খাওয়া হয়ে গেছে, আর এটা বেগুন ভাজা খাবে না বলছে।
পনির, বেগুন, মানে আজকে তো শনিবার, তার জন্য হচ্ছে নিরামিষ বাড়িতে।
নিরামিষ। আমি তো মানি না,
হ্যাঁ,
আমি মানি না,
আমারও অতটা ভালো লাগে, কিন্তু মা মানে এবার মার জন্যেই সবকিছু।
মানলে সেভাবেই মানতে হয়, উল্টো পাল্টা মানতে নেই।
এখন এই ব্যাগ গোছানো হচ্ছে। আবার কবে আসবি?
আড়াই মাস পর।
আড়াই মাস।
আচ্ছা ঠান্ডা ট্রেনের ভিতরে যাবে কি করে দিন?
হবে না, প্রবলেম হবে না, এত মোটা জ্যাকেট রয়েছে না।
বাহ, গুছিয়ে টুছিয়ে নাও, ট্রেন ধরতে হবে।
এখানেই বস,
এই যে আবার খাবার নিয়ে এসছে আমার জন্যে,
এখানে বস, বস, খাই দিচ্ছি, বস।
খাইয়ে দেবে? দাও,
তো বরের খাওয়ানো হয়ে গেছে, আর এখন যা টুকটাক বাসন আছে সেগুলো আমি মাজবো, আর দাদা একটু পরেই বেরিয়ে যাবে, তো তোমাদেরকে দেখাবো দাদা চলে যাবে। মনটা খুবই খারাপ লাগছে, বাট কি করবো, জব করে ওখানে।
কারণ কদিনের জন্য এসেছিল মাত্র,
হুম, কয়দিনের জন্য এসেছিল, বেশি দিন না, সাত দিন মাত্র,
সাত দিন কোথায়, সোমবারে আসে, ছ দিন, ছ দিন মতো।
ছ দিন, ছ দিন। হুম, তো এখন এই যে দাদা চলে যাচ্ছে, কিছু বলবা?
ট্রেন আছে পাও। হ্যাঁ ট্রেন আছে তো।
এ দেখো ভ্যানিটি ব্যাগ,
কি ব্যাগ?
Vanity bag.
আমা
না কিছু বলবা? বাবা চলে যাচ্ছে, ওর কিছু বলার নেই, ও কি আর বলবে।
বাবা চলে যাচ্ছে তোমা, কিছু বলবে না?
বলো বাবা সাবধানে যাও, বলো।
বলো বলো, সাবধানে যেও, গিয়ে ফোন করো আমাকে।
ঠিক আছে মামা।
তো এখন এই বেরিয়ে যাচ্ছে, অটো চলে এসছে।
এই
আগা আগা হাত দেখা,
এই সব নিয়েছো তুমি? সব
এই এখন অটো চলে এসছে, অবাকলি চলে যাচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও,
হ্যাঁ টাটা দাও,
টাটা পাপা, টাটা, সাবধানে যেও।
টাটা পাপা বলছে। কি বলছো?
বলে বাবালে, সাবধানে কিভাবে যাবে,
চলে গেল পাপা,
সাবধানে।
তোমার কষ্ট হচ্ছে না? বাবা চলে গেল, কষ্ট হচ্ছে না?
ওর অভ্যাস হয়ে গেছে।
ইচ্ছা
বলো আমি স্ট্রং গার্ল, আমার পাপা আবার ফিরে আসবে।
তো কষ্ট হচ্ছে না?
প্রথম প্রথম খুব কাঁদতো,
বিরাট কাঁদতো,
তা কাঁদবে না, অত ছোট।
যখন আট ন মাস বয়স তখন থেকেই ও বুঝে গিয়েছিল।
বলছে আমাকে নিয়ে, বলছে পাপা চলে গেল, বলছে আমাকে নিয়ে যাও, কান্না শুরু। কি মা, আসবে পাপা আবার আসবে। আজ আরে কাঁদে না, কাঁদে না, কিভাবে কাঁদছে দেখো।
কি কি হয়েছে? এই দেখো, এই দেখো, এই যে তোমার জন্য খাবার আনতে গেছে, বুঝলা? তোমার জন্য খাবার আনতে।
কাঁদে না মা, পাপা আবার আসবে।
ওরে চোখের জল রে, কিভাবে ফুটা ফুটা করে পড়ছে।
কি করে যে বোঝে এইটুকু বাচ্চা, আড়াই বছর বয়স নাকি এর, হ্যাঁ না না কিচ্ছু না মা, পাগলি আমার, কাঁদে না। তোর পাগল,
কান্না করছো কেন? হ্যাঁ
কষ্ট হচ্ছে।
বলো বলো
না না কাঁদে।
না।
তো এখানেই শেষ করলাম ভিডিওটা, আর ভাল লাগছে না ভিডিও বানাতে, কারণ মনটা ভালো নেই, দাদা চলে গেল। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।